নমস্কার, আমি শুভ্রকান্তি চ্যাটার্জি। আমার ইউটিউব চ্যানেল সেলেস্টিয়াল ইনবক্সে প্রথমেই আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বর্তমান গ্রহগত অবস্থানের ভিত্তিতে আমাদের রাশিচক্রের শেষ রাশি অর্থাৎ মীন রাশির জাতক জাতিকাদের এই ডিসেম্বর মাস কেমন যেতে পারে আজকে আমি সেই বিষয়ে কিছু কথা বলবো। প্রথমেই যেটা বলবো যে এই ডিসেম্বর মাসে আমাদের রাশিচক্রে মীন রাশির সাপেক্ষে কোন কোন গ্রহ কোথায় কোথায় অবস্থান করবে। প্রথমেই বলি যে এই মুহূর্তে মীন রাশির ওপরে রাহু অবস্থান করছে। মীন রাশির তৃতীয় অর্থাৎ বৃষ রাশিতে থাকছে বৃহস্পতি। মীন রাশির পঞ্চমে অর্থাৎ কর্কট রাশিতে এই মুহূর্তে মঙ্গল অবস্থান করছে। মীন রাশির সপ্তমে অর্থাৎ কন্যা রাশিতে থাকছে কেতু। মীন রাশির নবমে অর্থাৎ বৃশ্চিক রাশিতে এই মুহূর্তে রবি এবং বুধ একত্রে অবস্থান করছে এবং আগামী 15ই ডিসেম্বর রবি চলে যাবে বৃশ্চিক থেকে ধনু রাশির ঘরে, অর্থাৎ মীন রাশির সাপেক্ষে রবি চলে আসবে নবম থেকে দশমে। মীন রাশির একাদশে অর্থাৎ মকর রাশিতে থাকছে শুক্র এবং মীন রাশির দ্বাদশে অর্থাৎ কুম্ভ রাশিতে এই মুহূর্তে শনি অবস্থান করছে। প্রথমেই বলি যে যেহেতু এই মুহূর্তে মীন রাশির সাপেক্ষে পঞ্চমে নিচস্থ মঙ্গল অবস্থান করছে, সেই কারণে মীন রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্যগত দিক থেকে কিন্তু এই সময় ডাইজেস্টিভ কোনো প্রবলেম বা হজম সংক্রান্ত কোনো সমস্যার কিন্তু একটা প্রবণতা এই সময় দেখা যাবে এবং এর পাশাপাশি মীন রাশির জাতক জাতিকাদের এই সময় কিন্তু রক্ত সংক্রান্ত বা ব্লাড রিলেটেড কোনো প্রবলেমেরও কিন্তু একটা সম্ভাবনা থাকবে। যাদের হাই ব্লাড প্রেশার রয়েছে মীন রাশির জাতক জাতিকাদের, তাদের কিন্তু এই সময়টা যথেষ্ট পরিমাণে সচেতন থাকতে হবে। যেহেতু এই মুহূর্তে মীন রাশির ওপরে কিন্তু রাহু অবস্থান করছে, সেই কারণে মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই সময় মানসিক একটা অস্থিরতা, মানসিক উত্তেজনা বৃদ্ধিরও কিন্তু একটা প্রবণতা দেখা যাবে। এই ডিসেম্বর মাসে মীন রাশির জাতক জাতিকাদের আর্থিক খরচের পরিমাণ কিন্তু কিছুটা বাড়বে। তবে এর পাশাপাশি মীন রাশির জাতক জাতিকাদের কর্মজীবনের দিক থেকে আগামী 15ই ডিসেম্বরের পর থেকে, অর্থাৎ যখন রবি মীন রাশির সাপেক্ষে দশমভাবে চলে আসবে, সেই 15ই ডিসেম্বরের পরবর্তী সময়টা কিন্তু মীন রাশির জাতক জাতিকাদের কর্মজীবনের দিক থেকে একটা অনুকূল সময়। মীন রাশির জাতক জাতিকাদের পারিবারিক দিক থেকে কিন্তু এই মাসটা কিন্তু তাদের মিশ্র ফল লাভ হবে। পজিটিভ নেগেটিভ দু ধরনেরই ফল কিন্তু মীন রাশির জাতক জাতিকারা তারা পারিবারিক দিক থেকে পাবেন। পরিবারে কিছু পরিবর্তন হওয়ারও কিন্তু সম্ভাবনা এই সময় মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে থাকবে। মীন রাশির যারা শিক্ষার্থীরা রয়েছেন তাদের ক্ষেত্রে এই ডিসেম্বর মাস কিন্তু একটা সামগ্রিকভাবে ভালো সময়, কারণ এই মুহূর্তে মীন রাশির চতুর্থপতি বুধ কিন্তু রবিযুক্ত হয়ে অবস্থান করছে এবং বুধ অবস্থান করছে কিন্তু নবমভাবে। সেই কারণে মীন রাশির শিক্ষার্থীদের ক্ষেত্রে এই ডিসেম্বর মাস কিন্তু একটা সামগ্রিকভাবে অত্যন্ত ভালো সময়। এবং এর পাশাপাশি মীন রাশির যারা কোনো ধরনের উচ্চশিক্ষা বা কোনো গবেষণামূলক কাজের সাথে যুক্ত হয়ে রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু এই ডিসেম্বর মাসটা একটা সামগ্রিকভাবে ভালো সময়। আরেকটি বিষয় বলবো যে মীন রাশির জাতক জাতিকাদের এই সময় কিন্তু তাদের কর্মজীবনেও কিছু শুভ পরিবর্তন আসারও কিন্তু একটা সম্ভাবনা থাকবে। বিশেষ করে আগামী 15 তারিখের পর থেকে অর্থাৎ 15ই ডিসেম্বরের পরবর্তী সময়টাতে কিন্তু মীন রাশির জাতক জাতিকাদের কর্মজীবনের ক্ষেত্রে কিছু শুভ পরিবর্তন আসার একটা সম্ভাবনা থাকছে।
এইবার আমি আসছি মীন রাশির যে নক্ষত্রগুলি রয়েছে, অর্থাৎ পূর্ব ভাদ্রপদ, উত্তর ভাদ্রপদ এবং রেবতী, এই তিনটি নক্ষত্রের জাতক জাতিকাদের এই ডিসেম্বর মাস কেমন যেতে পারে। প্রথমেই আমি আসছি পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের ক্ষেত্রে। পূর্ব ভাদ্রপদ হচ্ছে বৃহস্পতির নক্ষত্র এবং পূর্ব ভাদ্রপদ আমাদের রাশিচক্রের 25 নম্বর নক্ষত্র। এই পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের শেষ চরণটি রয়েছে কিন্তু মীন রাশির ঘরে। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদের মূলত কিন্তু এই সময়টা বা এই ডিসেম্বর মাসটা আর্থিক দিক থেকে কিন্তু কিছুটা ক্রিটিক্যাল যাবে, আর্থিক খরচের পরিমাণ কিন্তু অনেকটাই বাড়বে এই সময়। তবে এর পাশাপাশি পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদের স্বাস্থ্যগত দিক থেকেও কিন্তু এই সময়টা কিছুটা সতর্ক থাকতে হবে। স্বাস্থ্যগত যে কোনো সমস্যা কিন্তু এই সময় পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে আসতে পারে। পূর্ব ভাদ্রপদের পর হচ্ছে উত্তর ভাদ্রপদ নক্ষত্র। উত্তর ভাদ্রপদ হচ্ছে শনির নক্ষত্র এবং উত্তর ভাদ্রপদ আমাদের রাশিচক্রের 26 নম্বর নক্ষত্র। উত্তর ভাদ্রপদ নক্ষত্রের ক্ষেত্রে কিন্তু বা উত্তর ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে এই ডিসেম্বর মাস কিন্তু একটা সামগ্রিকভাবে ভালো সময়। বিশেষ করে কর্মজীবনের দিক থেকে উত্তর ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকারা তারা কিন্তু একটা ভালো রেজাল্ট এক্সপেক্ট করতে পারেন। বিশেষ করে আগামী 15 তারিখের পর থেকে উত্তর ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে বা তাদের কর্মজীবনে একটা উন্নতির কিন্তু সম্ভাবনা থাকছে। এবং এর পাশাপাশি উত্তর ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদের তাদের কর্মজীবনে কিছু শুভ পরিবর্তনেরও একটা কিন্তু সম্ভাবনা এই সময় থাকবে। উত্তর ভাদ্রপদের পর হচ্ছে রেবতী নক্ষত্র। রেবতী হচ্ছে আমাদের রাশিচক্রের শেষ নক্ষত্র বা আমাদের রাশিচক্রের 27 নম্বর নক্ষত্র এবং রেবতী হচ্ছে বুধের নক্ষত্র। রেবতী নক্ষত্রের ক্ষেত্রে এই মুহূর্তে সন্ন্যারী চক্রে শনি কিন্তু অবস্থান করছে মানস নক্ষত্রে। সেই কারণে রেবতী নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু এই সময়টা মানসিক দিক থেকে একটা নেতিবাচক প্রভাব পড়ার সম্ভাবনা থাকবে। বিশেষ করে এই সময় রেবতী নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু একটা মানসিক চাপ, দুশ্চিন্তা এই বিষয়গুলো বৃদ্ধি পাওয়ার কিন্তু একটা সম্ভাবনা থাকবে। আজকে আমি আমাদের রাশিচক্রের শেষ রাশি বা দ্বাদশতম রাশি অর্থাৎ মীন রাশির জাতক জাতিকাদের এই ডিসেম্বর মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আলোচনা করলাম এবং এর পাশাপাশি মীন রাশির যে নক্ষত্রগুলিও রয়েছে অর্থাৎ পূর্ব ভাদ্রপদ, উত্তর ভাদ্রপদ এবং রেবতী, এই তিনটি নক্ষত্রের জাতক জাতিকাদের এই ডিসেম্বর মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আপনাদের একটা সংক্ষিপ্ত ধারণা দেওয়ার চেষ্টা করলাম। সবশেষে এটাই বলবো, আপনারা সকলে খুব ভালো থাকুন এবং সুস্থ থাকুন, এটাই প্রার্থনা করি। নমস্কার।